বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection আপনাদেরকে স্বাগত। কেমন আছেন সবাই? আমরা খুব সুন্দর একটা নতুন ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলের কালেকশনে চলে আসছি, বাট এটা আমাদের দেশি ড্রেস। খুবই সুন্দর একটা ড্রেস এবং কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, তার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের সুন্দর করে একটা পেটানো প্রিন্ট করা আছে। এই ড্রেসটা কিন্তু আমরা স্লিভের কাপড়ও পেয়ে যাচ্ছি, অনেক বড় একটা সাইজ আমরা পেয়ে যাচ্ছি। এটা মোটামুটি লং আপনারা ছেচল্লিশ থেকে সাতচল্লিশ দিতে পারবেন, ঠিক আছে? ছেচল্লিশ থেকে সাতচল্লিশ দিতে পারবেন। স্লিভের কাপড়ও অনেক বড়, সুতরাং এটার সাইজ নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। এবং এটা পার দিয়ে আপনারা খুব সুন্দর স্লিভের মধ্যে দিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার দোপাট্টার মধ্যে আমরা অনেক সুন্দর করে কিন্তু ইয়া পাচ্ছি, পুঁথির একটা লেস পাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে এটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের একেবারে একেবারে হচ্ছে এক্সক্লুসিভ একটা চিকেনের ড্রেস। চিকেনের সালোয়ারটা ফুল আমরা আড়াই গজ পাবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে চিকেনের কাটওয়ার্ক করা আছে এবং পুরোটাই হচ্ছে শিবলি চিকেন, পুরোটাই হচ্ছে শিবলি চিকেন, দারুণ করে এটার মধ্যে কাজ করা আছে। সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। মিনিমাম ষোলোশো সতেরোশো টাকার ড্রেস শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। সো এটা যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, ঠিক আছে? আমরা নেক্সট এটা আরেকটা ডিজাইন দেখাবো অফ হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। এগুলো রেগুলার পরতে পারবেন বাইরেও যদি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসছে, দেখেন সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে প্রিন্ট আলাদা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, চমৎকার সুন্দর পার পেয়ে যাচ্ছে। এবং এটার ওড়নাগুলো অনেক সুন্দর, দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর। সেম এটার মধ্যে আমরা চমৎকার করে কিন্তু এই যে পুঁথির হচ্ছে লেস পাচ্ছি এবং সাথে হচ্ছে আপু এটার প্যান্টটাও পাচ্ছি শিবলি ওয়ার্ক চিকেন করা, শিবলি ওয়ার্ক চিকেন করা, কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। চিকেনের সালোয়ার কার না পছন্দ বলেন? এত সুন্দর সালোয়ার দেখলে একদম মনে হবে যে সাথে সাথে আমারই নিজেরই মনে হচ্ছে যে এটা মেক করে ফেলি। অ্যান্ড খুব সুন্দর ড্রেস, জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করবেন। Barna's Collection আমাদের ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলও কিন্তু ভিডিওগুলো আপলোড দেওয়া হবে, আপনারা ওখান থেকে দেখে দেখো আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। এবং এটা অনেক সুন্দর, এটাও হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যদি নিতে চান আমাদের পেজে এক্ষুনি অ্যাড হয়ে যাবেন এবং লাইভ ফলো দিয়ে সাথে থাকবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে রেওয়াতের একটা ড্রেস, একেবারে অরিজিনাল প্রিমিয়াম রেওয়াত। দেখেন প্রিমিয়াম রেওয়াত অরিজিনাল, ঠিক আছে? অরিজিনালটাই আমরা সেল করি। খুব সুন্দর করে পেটানো কাজ, পিওর কটন এবং দামানটা দেখেন খুব নাইসলি ওয়ার্ক করা থাকবে। এটা ফুললি হান্ড্রেড বডি দিতে পারবেন আপনারা। যদি গিফট করতে চান সেটাও করতে পারেন, আম্মুকে গিফট করতে চাইলে গিফট করতে পারেন, বা হচ্ছে শাশুড়িকেও দিতে পারেন, বা নিজের জন্য নিতে পারেন। খুবই সোভার একটা কালার, সাথে আমরা সুন্দর একটা আপনার দোপাট্টা পাচ্ছি এবং আড়াই গজের সালোয়ারের কাপড় পাচ্ছি। এটার কাটওয়ার্কটা দেখেন এত সুন্দর করে কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং কালারটা এত ভালো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছি। এটার প্রাইসও চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার সতেরোশো টাকা। ছাব্বিশশো টাকার ড্রেস সতেরোশো টাকায় দিচ্ছি আমরা, ছাব্বিশশো টাকার ড্রেস সতেরোশো টাকায় দিচ্ছি। পছন্দ হলে ইনবক্স করে ফেলতে হবে, সতেরোশো টাকার। নেক্সট কালারটা দেখেন, নেক্সট কালারটা আরো সুন্দর আমরা পেয়ে যাচ্ছি, একদম পুরোটাই সুতা দিয়ে মিহি করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ড্রেস। সাইডে এত সুন্দর একটা বর্ডার পাচ্ছি অ্যান্ড এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। তো কালারও সুন্দর, পুরো ড্রেসই সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স পাচ্ছি আমরা। তো একেবারে লংও বেশি থাকছে, স্লিভও আপনারা মোটামুটি ফুল স্লিভ দিতে পারছেন এবং অল ওভার ওড়নার দোপাট্টাই হচ্ছে আমাদের কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? দুই পার্টে আমরা কাটওয়ার্ক পাচ্ছি, এখানেও কাটওয়ার্ক, এখানেও কাটওয়ার্ক। এবং কাটওয়ার্কের ফিনিশিং দেখেন, আড়াই গজের সালোয়ারের কাপড়, পুরোপুরি আড়াই গজের সালোয়ার কাপড় পাচ্ছি। তো এটা পছন্দ হলেই জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার সতেরোশো টাকা। ডিসকাউন্টে দিচ্ছি, যেহেতু আমাদের নতুন পেজ, আমরা চাই যে সবাই একদম রিজনেবলের মধ্যে আমাদের থেকে নিয়ে নিক, কারণ এই ড্রেসগুলো অনেক হাই রেঞ্জের। হ্যাঁ, এটা আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা নেকটা দেখেন পুরোটা সুতার কাজ করা, সাথে হচ্ছে ডলার সেট করা, এবং এগুলো কিন্তু ছুটবে না বা কিছুই হবে না। আমি ড্রেসটা অনেকদিন থেকে ইউজ করি, বাট এটা আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় নাই। এবং এখানকার কাজটা এত সুন্দর, তার সাথে এই যে আমরা প্যানেল পেয়েছি হাতার মধ্যে, এই প্যানেলটা কিন্তু সুন্দর করে এক্সট্রা করে দিয়ে দিয়েছে আপনাদের। এই যে লাস্ট পর্যন্ত প্যানেলটা দিয়ে দিয়েছে, আপনারা দুই হাতার মধ্যে সেট করে ফেলবেন। এবং স্লিভের কাপড় দেখে নিচে দেওয়াই আছে, সুতরাং এটা বানাতে কোনো অসুবিধা হবে না। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি ডুয়েল শেডের মধ্যে, আমরা ওড়নাটা পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো প্রিন্টেড। সো বিউটিফুল এই ড্রেসটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Barna's Collection এর সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন এবং এই ভিডিওটা দেখে দেখে আপনার অর্ডার প্লেস করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।